হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে রমনা পার্ক থেকে অনেক অনেক স্বাগতম। বর্তমানে যে ভিডিওটি দেখছেন এটা হলো রমনা পার্কের ভিতরের মনোমুগ্ধকর পরিবেশ। আসলে ভিতরের পরিবেশটা দেখতে কেমন তা থাকছে আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি কোনো প্রকারই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আর যদি সম্ভব হয় একটা লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং অন্য আরও দশজন লোককে দেখার সুযোগ করে দিবেন। দেখতে পাচ্ছেন রমনা পার্কের ভিতরের কি অপরূপ দৃশ্য। চারিপাশে শুধু সারি সারি অনেক গাছ, যে গাছ দেখলে আপনার মনটাও কিন্তু জুড়ে যাবে। যাদের মন বেশিরভাগই খারাপ, মন ভালো করার জন্য এই পার্কে আসতে পারেন, নিজের মনকে একটু সান্ত্বনা দেওয়ার জন্য। তারপর ঢাকার ভিতরে যারা আছেন তারা কম বেশি সবাই এই রমনা পার্কের সাথে পরিচিত। এখানে আসেন নাই এমন লোক খুবই কম পাওয়া যাবে। তবে ভিডিওটি মূলত সকাল দশটার দিকে ধারণ করে, তাই এখানে লোকজন খুবই কম। কারণ এখানে এই রমনা পার্কে কিন্তু কন্টিনিউ কিন্তু বিকালবেলায় বেশিরভাগ ভিড় জমে থাকে, এখানে হাজার হাজার মানুষজন আসে রমনা পার্কের দৃশ্য আনন্দ এবং উপভোগ করার জন্য। সবচেয়ে ছুটির দিনে এবং বিকেলবেলা সবচেয়ে লোকজনের ভিড় বেশি থাকে। তাই আপনাদেরকে ভিতরের কয়েকটি জায়গা এবং সামনের দিকে কয়েকটি স্থান ভিডিও ধারণ করে আপনাদের সামনে একটু তুলে দেওয়ার চেষ্টা করছে। আশা করি ভিডিওটি অবশ্যই আপনাদের সামনে ভালো লাগে। রমনা পার্কের যে মূল আকর্ষণ হলো এই পাড়ের যে ব্রিজের, কাঠের ব্রিজের দৃশ্যগুলো দেখতে কিন্তু খুবই অপূর্ব। এখানে কিন্তু বিকেল বেলায় অনেক লোকজনের ভিড় জমে থাকে। এখানে রমনা পার্কের সাইনবোর্ড দিয়ে আছে। এই সব লোকেশন দেখে আপনি ভিতরে প্রবেশ করতে পারেন। এটা দেখে আপনার রমনা পার্কের যে ম্যাপটা সব কিছু বুঝতে আপনার সুবিধা হবে। এবং ভিডিওতেই দেখতে পাচ্ছেন যে কত সুন্দর পরিবেশ। একবার দেখলে আপনার কিন্তু মন মান বারবার ছুটে আসতে মন চাইবে।
কত সুন্দর দৃশ্য। এই এটা হলো একদম মেইন পয়েন্ট রমনা পার্কের। যে মেইন পয়েন্টটা আপনাদের সামনে ভিডিও ধারণ করে একটু দেখানোর চেষ্টা করছি। তবে সবার জন্য একটা পরামর্শ থাকবে, আপনারা অবশ্যই একবার হলে এখানে এসে রমনা পার্কের দৃশ্য উপভোগ করে যাবেন। তবে ভিডিওটি বেশ বড় করবো না, ভিডিওটি আজ এ পর্যন্ত। ভালো থাকবেন সবাই, খুদা হাফেজ।